হাসপাতালের বেডে শুয়ে মিনিট পাঁচেকের মধ্যেই পলাতকের গানে সুর দিয়েছিলেন হেমন্ত মুখার্জি। ভি শান্তারামকে প্রযোজক হিসেবে পাওয়াটা তরুণ মজুমদারের জীবনের একটা মাইলস্টোন বলা চলে। বাংলার সিনেমা প্রযোজনা করতে রাজি বোম্বের রাজকমল কলামন্দির, ভাবা যায়? তাও আবার পলাতকের মতো একটা ছবি, নায়ক অনুপ কুমার। সবার প্রবল আপত্তি ছিল, পরিচালকের জেদের জেরে সেসব ধোপে টেকেনি। মনোজ বসুর আংটি চাটুজ্যের ভাই তার হাতে পড়ে যখন চিত্রনাট্য হয়ে উঠল, তখন দেখা গেল বেশ কিছু অদল বদল হয়েছে গল্পে। নায়ক হিসেবে প্রতিষ্ঠিত কোনো মুখ পরিচালক চাইছিলেন না বাউন্ডুলের চরিত্রটির জন্য। এমনকি ছায়াবাণীর অসিত চৌধুরী, যিনি পরে নিউ থিয়েটার্সের বোর্ড অব ডিরেক্টর্সের সদস্য হবেন, তিনি পর্যন্ত উত্তম কুমারকে নিয়ে এই ছবি করার প্রস্তাব দিয়েছিলেন পরিচালককে। রাজি হননি তরুণ মজুমদার। অবশেষে কাকতালীয়ভাবেই ভি শান্তারাম স্ক্রিপ্টটা শুনে ফেলেন এবং শুনতে শুনতে চোখে জল এসে যায় তার। রাজকমল কলামন্দির সমস্ত দায়িত্ব নেবে বলে দেন পরিচালককে। তরুণবাবু হতভম্ব, এসেছিল অন্য একটা কাজে, জুটে গেল স্বপ্নের ছবির প্রযোজক। শুধু তাই নয়, আন্না সাহেবের হাত ধরেই তরুণ মজুমদার এমন এক বন্ধুর সন্ধান পেলেন যার সঙ্গে আগামী পঁচিশ বছর জুটি বেঁধে কাজ করবেন তিনি, হেমন্ত মুখোপাধ্যায়। বোম্বেতে হেমন্ত কুমার। পলাতকের সূত্রেই এই দীর্ঘ বন্ধুত্বের পথ চলা শুরু। পরিচালক এবং সঙ্গীত পরিচালকের এত দীর্ঘ জুটি বিশ্ব সিনেমার ইতিহাসে আছে কিনা সন্দেহ। হেমন্ত এবং তার দুই বন্ধু সমরেশ রায় ও পরিমলবাবুকে নিয়ে নিউ থিয়েটার্সেরই একটা ঘরে বসলেন তরুণ মজুমদার। শেষ অবধি এই ঘরেই ছিল তাদের অফিস। তাই নিউ থিয়েটার্সের সেই ঘরে বসেই আড়াই ঘন্টা ধরে চিত্রনাট্য শুনলেন হেমন্ত মুখার্জি। প্রচুর তারিফ টারিফ করে গেলেন। পরিচালক এক প্রকার নিশ্চিন্তি। হঠাৎ সেদিন বিকেলে ফের পরিচালকের ঘরে হেমন্তের আবির্ভাব। বসুন বসুন, আপ্যায়ন করলেন পরিচালক। না, বসতে আসিনি, একটা ব্যাপারে মাপ চাইতে এসেছি, বলেই চলে যাব। মাপ মানে? অনেক ভেবে দেখলাম আপনার ছবির মিউজিক দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। শুনে পরিচালকের মাথায় হাত, বলে কি, সকালে অত তারিফ করে গেল, এইটুকু সময়ের মধ্যে এমন কি ঘটল? শেষ পর্যন্ত জানা গেল স্ক্রিপ্ট খুবই পছন্দ হয়েছে, কিন্তু আবহাওয়া সঙ্গীত এবং নেপথ্য সঙ্গীত যেহেতু পুরোটাই ফোক বেসড, অর্থাৎ মেটো ধরনের, আর সে ব্যাপারে হেমন্ত নিতান্তই মাটো, তাই ছবি যাতে ক্ষতি না হয় তিনি সরে যেতে চান। উঠে চলেই যাচ্ছিলেন, ডেকে তাকে থামান পরিচালক। বহু রকমভাবে বুঝিয়ে সুঝিয়ে অবশেষে রাজি করানো যায় তাকে। সামান্য ঘটনা, কিন্তু মনে রাখা দরকার, সেই সময় মুম্বাই পর্যন্ত হেমন্ত মুখোপাধ্যায়কে এক ডাকে চিনত লোকজন। পোস্টারে তার নাম থাকলেই ছবি অর্ধেক হিট। সেই ব্যক্তিত্ব কী পরিমাণ নিরহংকার বলে এত সাবলীলভাবে নিজের খামতির কথা স্বীকার করতে পারেন। যাই হোক, রাজি তো হলেন। এবার নতুন সমস্যা দেখা দিল, গানগুলো লিখবে কে?
হেমন্ত মুখার্জি একবার গৌরীপ্রসন্ন মজুমদারের নাম তুললেন বটে, পরিচালকের ইচ্ছে আনকোরা কাউকে দিয়ে গানগুলো লেখানো। অবশ্যই হেমন্তের সিদ্ধান্তই চূড়ান্ত, আপত্তি করলেন না হেমন্ত, বলল একটু ভেবে জানাবো। ইতিমধ্যেই বোম্বে এসেছেন, সেখানেই গান নিয়ে আলোচনা হওয়ার কথা। পরিচালক উঠেছেন হোটেল ডি লা মেয়ারে, চার্চগেট আর মেরিন ড্রাইভের মুখোমুখি। একদিন লাঞ্চের জন্য রিসেপশনে চাবি জমা দিতে গেছেন, দেখলেন এক শার্ট ট্রাউজার পরা ভদ্রলোক রিসেপশনিস্টের কাছে তরুণ মজুমদারের খোঁজ করছেন। টালিগঞ্জের বৃহৎ চিত্রনাট্যে এই প্রথম মুকুল দত্তের প্রবেশ। মুকুল দত্তের নাম হয়তো এখন অনেকেই বিস্তৃত হয়েছেন, কিন্তু তার কাজ বিস্তৃত হওয়া সম্ভব নয়। তরুণ মজুমদারকে নমস্কার করে নিজের পরিচয় দিয়ে বললেন, হেমন্তদা আপনার সঙ্গে যোগাযোগ করতে বলেছিলেন। জানা গেল ভদ্রলোক টুকটাক গান লেখেন, তেমন কিছু না। পরিচালক নতুন কাউকে খুঁজছেন বলে হেমন্ত ওকে পাঠিয়েছেন, কিন্তু কেমন লেখেন সেটা তো বাজিয়ে দেখতে হয়। স্ক্রিপ্টের সিচুয়েশনগুলোতে শুনতে চাইলেন মুকুলবাবু। পুরো চিত্রনাট্যটাই পড়ে শোনানো হলো। পরদিনেই একটা কাগজ নিয়ে হাজির ভদ্রলোক। আহা কৃষ্ণ কালো আধার কালো, আমিও তো কালো সখী, তবে কেন আমায় ভালোবাসলে না? ভালোবেসে মরণ ভালো, আমিও তো মরিতে চাই। পরিচালক অবাক হয়ে মুকুলবাবুর দিকে চাইলেন। মুকুল দত্ত নিরুত্তাপ, ভালো না লাগলে অন্য কিছু লিখে আনবেন। লাফিয়ে উঠলেন তরুণ মজুমদার, ভালো না লাগলে মানে? এমনটাই তো চাইছিলেন তিনি, এক্ষুনি হেমন্তকে শোনাতে হয়। বেরিয়ে ট্যাক্সি ধরতে যাবেন, মুকুলবাবু মানা করলেন। হেঁটে যাবেন অতটা পথ, পাগল নাকি? তখন জানা গেল হেমন্ত মুখার্জি বাসায় নেই, নার্সিংহোমে ভর্তি, অ্যাটিকিউট স্পন্ডেলাইটিস, ট্র্যাকশন নিয়ে শুয়ে আছেন। দশ মিনিটে হাঁটা পথ নর্থ কোর্ট নার্সিংহোমে, সেইখানেই হাজির দুই মূর্তি। কাগজে হিজবিলে লেখা আর অজস্র কাটাকুটি দেখে হেমন্ত মুখার্জি বললেন, ফেয়ার করে আনোনি? সঙ্গে সঙ্গে সেখানেই ফেয়ার করা হলো। কাগজটা শূন্যে তুলে নিয়ে কয়েকবার চোখ বোলালেন। পরিচালকের উৎকণ্ঠা চরম সীমায়। এত ভালো গানটা যদি পছন্দ না হয়? চোখ বন্ধ করে কয়েক মিনিট কী যেন ভাবলেন হেমন্ত। তারপর শুয়ে শুয়েই গেয়ে উঠলেন সেই বিখ্যাত গান, আহা কৃষ্ণ কালো আঁধার কালো। অন্তরা সঞ্চারী দ্বিতীয় অন্তরা পেরিয়ে এক টানে গোটা গান শেষ। নার্সিংহোমের ঘর সম্পূর্ণ নিস্তব্ধ। পরিচালক এবং মুকুল দত্ত দুজনেই বাক্যহারা। কয়েক মিনিটে অমন হিট গান নির্মাণের সাক্ষী রইল নর্থ কোর্ট নার্সিংহোমের সেই ঘরটা। কিছুক্ষণের মধ্যে সুর দিয়ে ফেলার অদ্ভুত ক্ষমতা ছিল হেমন্ত মুখার্জির। শোনা যায় দিনে তিন চারটে গানে সুর দিতে পারতেন, প্রত্যেকটাই হিট। বিকাশ রায়ের মরুতীর্থ হিংলাজের গান তৈরির সময়ও এমনটা ঘটেছিল। গৌরীপ্রসন্ন মজুমদার লিখে কাগজটা হেমন্তর দিকে বাড়িয়ে দিলেন। দু তিনবার চোখ বুলিয়ে হারমোনিয়াম টেনে নিলেন হেমন্ত মুখার্জি। দু একটা রিডে প্যাঁ প্যাঁ করে সরাসরি গাওয়া শুরু হলো, তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ নাই প্রতিকার।
পলাতকের তিন তিনটি গান, মন আমার কেমন কেমন করে, দোষ দিও না আমায় বন্ধু, জীবনপুরের পথিক রে ভাই, তিন দিনে তৈরি হয়ে গিয়েছিল। এই হলেন হেমন্ত মুখার্জি। অথচ প্রথাগত কোনো শিক্ষা ছিল না। সারা জীবন এই নিয়ে নানা কথাও শুনতে হয়েছে। অথচ সুরের ওপর আশ্চর্য দখল, তেমনই ঈশ্বর দত্ত গলা ও দরদ লাখে একটা মেলা ভার। তবে গায়ক পরিচিতির নিচে তার সঙ্গীত পরিচালনার অসামান্য প্রতিভা অনেকটাই ঢাকা পড়ে গিয়েছিল, এও সত্য।